আবারও 10 মিনিটের জন্য আমি হাজির হয়েছি। আপনাদের অল্প কিছু কমেন্ট এসেছেন, এই কমেন্টগুলোর উত্তরগুলো দিয়ে দিই। এমডি রকি বলছেন আরবিক এখন অনেক বেশি খারাপ, 100% রাইট। আরবিক এখন না, আরবিক তখন থেকে খারাপ হয়ে আসছে, এগুলারে আল্লাহ রাসুলেও দমাইতে পারে নাই, এটা আবু জাহেলের বংশধর রয়ে গেছে। ধন্যবাদ আপনাকে এখন বোঝার জন্য, এটা অনেক আগের। আবারও বলছেন আরব থেকে যারা ফ্যামিলি নিয়ে যেতে চায় তাদের জন্য একটা ভিডিও করবেন। ওকে, ভিডিও একটা করা আছে অবশ্যই, সেটা 200 ভিডিওর ভিতরে হান্দাই গেছে, এখন আমি আরেকটা ভিডিও করবো, সমস্যা নেই। কমল শর্মা ভাই আপনার কথা ভালো লাগছে, thank you ভাই। এমডি সেলিম ভাই আমি মালয়েশিয়া থাকি, ভিসা পাসপোর্ট দুটোই আমার সাথে থাকে, আমি পর্তুগালে যাইতে চাই, আমি কি পাবো? আপনি কি পাবেন না পাবেন সেটা আপনার ডকুমেন্ট কীরকম আছে সেটার উপর নির্ভর করবে। ব্যাংক স্টেটমেন্ট, স্যালারি শিট সবগুলো। আপনি মালয়েশিয়া যদি থাকেন তাহলে 2000 থেকে 2200 রিঙ্গিটের স্যালারি শিট লাগবে এবং ব্যাংক অ্যাকাউন্টে 20 থেকে 25 হাজার রিঙ্গিট লাগবে। এগুলা 6 থেকে 7 মাস পর্যন্ত থাকবে। এরপরে এগুলার স্টেটমেন্ট নিয়ে এবং স্যালারি শিট সহ অল ডকুমেন্ট, আপনার মালিকের পেপারপত্র যা আছে সব কিছু নিয়ে এমবেসিতে যাবেন। এরপর এমবেসি আপনাকে ফোন দিয়ে জানাবে আপনাকে ভিসা পাবেন কি পাবেন না। ধন্যবাদ। MD Mustafizur Rahman, thanks brother, good invited Goa, okay thank you. MD Mamun, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ইউরোপ এমবাসিতে কী ধরনের প্রশ্ন করে থাকেন? প্রশ্নগুলো দিয়ে একটা ভিডিও বানালে উপকৃত হতাম। ভাইয়া ওগুলা প্রশ্ন বিভিন্ন ধরনের করতে পারে। এখন আমি আপনাদের জন্য একটা ভিডিও বানাই ওখানে দিলাম, এই প্রশ্নগুলো করলো না, স্কুলের মতো আপনারা মুখস্থ করে গেলেন, ওখানে সেগুলো আসলো না, তাহলে পরীক্ষা কি দিবেন? আপনার পরিবেশের উপরে নির্ভর করবে আপনার প্রশ্ন। আপনার একজন ট্যুরিস্ট, আপনি একটা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে যাবেন, আপনি যদি প্যান্টে একটা পরে যান, হাতা একটা নিচে একটা উপরের দিকে, তখন আপনাকে দেখলে এরা জিজ্ঞেস করবে অনেক কিছু। আর আপনি যদি ট্যুরিস্টের মতো যান তাহলে এরা ভিসা দেওয়ার জন্য বসে আছে, আপনাকে কিচ্ছু জিজ্ঞেস করবে না। আপনাকে ওই পরিবেশ তৈরি করে যেতে হবে, আপনার চুলের কাটিং, অল বডি কন্ডিশন আপনাকে ঠিক করে যেতে হবে এবং আপনার পেপারপত্র, কাগজপত্র সব ডকুমেন্ট যাতে করে আপনার কোনো ফল্ট না থাকে, তাহলে ওরা আপনাকে প্রশ্ন করবে না। শুধু জিজ্ঞেস করতে পারে যে তুমি কেন যাবা, তুমি ফেরত কবে আসবে, ঠিক আছে? তো আপনি বলবেন যে আমি ফেরত চলে আসবো, ওখানে এক সপ্তাহ, হয়তো সর্বোচ্চ এক সপ্তাহ 10 দিন আমি স্টে করব, আমি এরপরে চলে আসবো। 3-4টা দেশ দেখার আছে, আমি ইন্টারনেটে দেখেছি, ফেসবুকে দেখেছি, তারপরে যাই অনেক মাধ্যমে আমি দেখেছি, বিভিন্ন টেলিভিশন চ্যানেলের ভিতরে দেখেছি। আমি দেখে তোদের দেশটা দেখার জন্য আমার খুব ইচ্ছা অনেক থেকে আগের থেকেই, এই জন্য আমি যাব যে আমি চলে আসবো, ঠিক আছে? এই ধরনের কমন প্রশ্নগুলো করবে, আপনার সবগুলো প্রশ্ন করবে আপনার পরিবেশের উপর নির্ভর করে।
আশা করি বুঝতে পারছেন, এটার জন্য ভিডিও বানানোর প্রয়োজন নেই। ধন্যবাদ আপনাকে। এমডি সুমন নাইস কি লিখছে তো বুঝতে পারতেছি না। ভাই ওয়ালিগড়ে কাজের কেমন চাহিদা, কেমন বেতন? ভাই আপনার এই ফালতু কি কথা বলছেন সেটা আমি জীবনে প্রথম শুনছি। ধন্যবাদ আপনাকে। আপনি বোঝার মতো হলে হবে না, আমাদেরকে বোঝার মতো করে হলে যদি পারেন তাহলে প্রশ্ন করবেন, নাহলে দরকার নেই। ভাই পর্তুগাল লোকের ব্যবহার কেমন? আরবিয়ানদের থেকে আসমানিয়া জমিনের ব্যবধান অনেক ভালো। আর আপনার দেশে যদি হয় তাহলে হেরা তো বুঝতেই পারছেন, আর কি বলবো। এমডি নাদিম মিয়া ভাই জেনে ভালো লাগলো আপনি কিছুটা সুস্থ আছেন, ধন্যবাদ। ভাই আমি কিছুটা সুস্থ হয়েছি, এই জন্য আপনাদের মাঝে আবার ফিরে এসেছি। জানতে চেয়েছেন, হ্যাঁ আমি জানতে চেয়েছিলাম এমডি নাদিম মিয়া, অস্ট্রেলিয়া কত দিনে কিভাবে ন্যাশনালিটি দেয়? অস্ট্রেলিয়া সম্বন্ধে ভাইয়া আমার এক চুল পরিমাণও ধারণা নেই, কারণ অস্ট্রেলিয়া কানাডা এগুলো অন্য অন্য দেশ, এগুলোর সম্বন্ধে আমার ধারণা নেই। রাসেল মাহমুদ ভাই আমার কাছে ডকুমেন্ট আছে ওমান থেকে, আমি কিভাবে ইউরোপ যাওয়া যায়? আপনার এটা আমি বুঝছি, আপনি ওখানে ওমানের ভিতরে অনেকগুলা এম্বাসি চেক করে আসছেন, আপনি এর আগের কমেন্টগুলোতেও বলছেন। তো যে কোনো যেটা যে এম্বাসিটা আছে ইউরোপের ওমানের ভিতরে, আপনি ওইটার ভিতরে যে আপনার কাগজগুলো জমা দেন, এরপরে হেরাই বলবে আপনাকে ভিসা দিবে কিনা। তারপর আপনি যেহেতু এখানে দেখছেন, এখন যে কোনো একটা এম্বাসির ভিতরে যাই আপনি ওখানকার রিকোয়ারমেন্টগুলো কী কী তাদের থেকে ওইগুলো জেনে নিয়ে আসেন, অথবা ওই দেশের এম্বাসির ভিতরে অনলাইনে ঢুকে ওখানে এম্বাসির ওয়েবসাইটের ভিতরে রিকোয়ারমেন্টগুলো আছে এগুলো জেনে নেবেন, জেনে নিয়ে তারপরে ওখানে সাবমিট করবেন যা যা লাগে। ধন্যবাদ। 5 মিনিট শেষ।